নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালোই আছেন আর আমিও খুব ভালো আছি। আজকে হাজির হয়েছি দুই রকম ড্রিঙ্কসের রেসিপি নিয়ে। এই প্রচণ্ড গরমে আমরা যখন বাড়ির বাইরে থাকি আর বাড়িতে যখন ফিরে আসি তখন যদি এই রকম ড্রিঙ্কস পাই তখন কিন্তু বেশ ভালোই লাগে। তাই খুব সহজ পদ্ধতিতেই আমি আজকে দুই রকম ড্রিঙ্কস আপনাদেরকে বানিয়ে দেখাবো। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। প্রথমেই আমি এখানে তিনটে কাঁচা আম ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নেব। আম খুব ভালো করে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার আমি একটা পাত্রের মধ্যে আমগুলোকে জল দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন। আম ভালো করে সেদ্ধ করে নিয়ে ঠান্ডা করে আমি মিক্সিং জারের মধ্যে ঢেলে দিলাম। আর দিয়ে দিচ্ছি কিছুটা পুদিনা পাতা, পরিমাণ মতো চিনি, আর দিচ্ছি সামান্য একটু বিট লবণ, আর দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো, আর দেব চাট মশলা, আর সামান্য একটু ফুড কালার দিচ্ছি যাতে এই ড্রিঙ্কসটা দেখতে ভালো লাগে। আপনারা এটাকেও স্কিপ করতে পারেন। এবার খুব ভালো করে আমি ঢাকা দিয়ে পেস্ট বানিয়ে নেব। দেখুন খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। আর ব্যাটারের থিকনেসটা দেখুন, আমটার ব্যাটারের থিকনেসটা ঠিক এরকম একটু গাঢ় গাঢ়ই হবে। এবার একটা গ্লাস নিয়েছি আর গ্লাসের মধ্যে আমি প্রথমে দিয়ে দিচ্ছি কিছুটা বরফ, আর বরফটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি পাতিলেবুর রস। আর আমি যেটা আমের পাল্পটা বেটে রেখেছিলাম সেই আমের পাল্পটা কিছুটা পরিমাণে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি ঠান্ডা জল। এবার এই সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিয়েই কিন্তু একদমই রেডি হয়ে যাবে আমাদের এই আমের শরবতটা। এবার আমি আর এক ধরনের ড্রিঙ্কস আপনাদেরকে বানিয়ে দেখাবো। সেজন্য একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি আখের গুড়, আর তার সাথে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে পুদিনা পাতা, পাতিলেবুর রস, আর দিচ্ছি সামান্য একটু বিট লবণ। আর ঠান্ডা জল দিয়ে খুব ভালো করে আমি আবারও এটা একটু মিক্সিতে পেস্ট করে নেব।
এবার একটা গ্লাস বসিয়ে আমি গ্লাসের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে বরফ। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা যদি খুব বেশি ভালো লাগে তাহলে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। বরফ দেওয়ার পরে যে মিক্সিতে পেস্টটা বানিয়েছিলাম সেই পেস্টটা পুরোটাই দিয়ে দিলাম। দিয়ে একটা এইভাবে লেবু দিয়ে আমি সার্ভ করেছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর বাড়িতে অবশ্যই এইভাবে আপনারাও ড্রিঙ্কসটা বানাবেন। গরমে ছোট থেকে বড় বা কোনো অতিথি এলে তাদেরকেও দিলে কিন্তু সবাই খুবই ভালো বলবে। আজ এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।